একই রকম শাল দেখতে কিন্তু ভিন্ন প্রাইস। এটা নিয়ে এখন পর্যন্ত আমরা ঝামেলায় পড়ি নাই, কারণ আমরা ক্লিয়ার করে বলে দিচ্ছি। তারপরেও দেখা যাবে আপনাদের কাছে পরবর্তীতে নেওয়ার পরে মনে হবে আমি তো নিচ্ছি এত প্রাইস দিয়ে, এখন আপু এত টাকা কেন বলতেছে। এখন পাশাপাশি দুইটা শাল দেখাই দিব যে একই রকম দেখতে কিন্তু প্রাইস ভিন্ন। এই যে দেখেন, এই হচ্ছে আমাদের এই শালটা। এটা আমি নিজে কোড দেখে দেখে ঠিক হই যে আসলে কোনটার কি প্রাইস। এটা হচ্ছে আমাদের কাশ্মীরি কানিশাল ব্ল্যাক কালারটা, আর এটা হচ্ছে আমাদের কাশ্মীরি কানিশাল হোয়াইট কালারটা। শালগুলো যথেষ্ট বড়, এগুলো ফিফটি প্লাস সাইডে বডি মানে ফিফটি প্লাস পাশ, লম্বায় আশি আশি প্লাস হচ্ছে লম্বা, মানে সবচেয়ে বড় সাইজটা, মানে স্ট্যান্ডার্ড বড় সাইজ যেটা এটা বলে। এই হচ্ছে, এটার প্রাইস হচ্ছে তিন হাজার দুইশো টাকা। কিন্তু আমাদের এটার চাইতেও আরেকটা বড় সাইজ আছে, এইটা হচ্ছে আমাদের এক্সট্রা লার্জ। ছেলেদের শাল যেমন হান্ড্রেড প্লাস হয়, এটা হচ্ছে হান্ড্রেড প্লাস প্লাস সিএলএম এ উভয় ইউজ করতে পারবেন, মানে লম্বায় হচ্ছে একশো সাতের মতো আছে, আর পাশে হচ্ছে আপনি ফিফটির কাছাকাছি পেয়ে যাবেন। এই হচ্ছে দেখেন, একই শাল না, আমি যদি বলি এটার প্রাইস এত এটার প্রাইস এত, তখন আপনার কাছে মনে হতে পারে কি ব্যাপার দুইটার প্রাইস দুই রকম কেন? দুইটার প্রাইস সাইজের কারণে দুই রকম, যে দুইটাই কিন্তু বড় শাল আমাদের। এটা হচ্ছে এটা হচ্ছে মানে ফর্টি এইটি হওয়ার কথা, কিন্তু forty forty five plus, sorry মানে ফিফটি বলছি, ফর্টি এইটি হওয়ার কথা, কিন্তু এটা ফর্টি ফাইভ প্লাস, আর লংয়ে হচ্ছে এটি হওয়ার কথা এইটি ফাইভ, এইটি ফাইভের মতো আছে। আর এইটা হচ্ছে হান্ড্রেড আছে, লং হান্ড্রেড আছে। যারা আছে একটু এক্সক্লুসিভ কালেকশন চান যে আমার হাইটটা অনেক ভালো, আমি বা কাউকে গিফট করতে চাই তার হাইট অনেক ভালো, এই টাইপের শাল সহজে পাওয়া যায় না। হান্ড্রেড হান্ড্রেড প্লাস শুধুমাত্র আমাদের সাদা বড় শালগুলো আছে না কাশ্মীরি, ওইগুলোর মধ্যে হয়। এটা হচ্ছে আপনি হান্ড্রেড প্লাস পাচ্ছেন, একশো সাত সেন্টিমিটার আমি মেপে দেখছি একশো সাত, আর পাশে হচ্ছে নর্মালি আমাদের ফর্টি থাকে, তো এটা ফর্টি ফাইভ আছে। এইটা এটা হচ্ছে তিন হাজার আটশো টাকা। আপনি কোনটা নিতে চান? হ্যাঁ, সেন্টিমিটার না ইঞ্চি, ইঞ্চি ইঞ্চি সরি ইঞ্চি, আমি ইয়া ইয়া করে ফেলছি। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের এই কোনটা, এটাই তো, এটা হচ্ছে আমাদের বড় শালটা, দেখি এটা বড়টা না? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বড় শালটা এক্সট্রা লার্জ। এটাও কিন্তু বড় সাইজ, এটাও কিন্তু ছোট সাইজ না, এটা দেখেন এটাও কিন্তু বড় সাইজটা। ডিজাইন এগুলোর মধ্যে অনেকগুলো আছে, একটু উনিশ বিশ হবে। এই হচ্ছে এগুলা কিন্তু এই যে দেখেন, এগুলো লাইটের মধ্যে যদি আমরা ভিডিও করি কাশ্মীরি কানি শালের, এগুলো রেশমি সুতার তো এত সুন্দর গ্লেজ দেয়। আমরা লাইট ছাড়া ভিডিও করতেছি, মানে নর্মাল লাইটে, এটার মধ্যে এক্সট্রা কোনো কালার নাই। সো এটা যদি আপনার রাতের পার্টিতে পরেন অসম্ভব সুন্দর লাগবে। এটা হচ্ছে তিন হাজার আটশো টাকা, এটা হচ্ছে তিন হাজার দুইশো টাকা। এই জন্য পাশাপাশি দেখিয়ে দিলাম যে একই রকম শাল আমাদের কাছে কেন ভিন্ন প্রাইসে আসে, ভিন্ন প্রাইস আপনাদের কাছে যায়। আচ্ছা, আরেকটা শাল আমি মাত্র বের করছি, ওইটা কই? ওইটা এর আগে আমাদের বড় সাইজটা আসছিল, এবার হচ্ছে স্ট্যান্ডার্ড বড়টা আসছে, যেমন এই সাইজটা, এইটা, এই যে এই শালটা, এই শালটা এখন স্ট্যান্ডার্ড বড় যে চল্লিশ আশি সাইজে পাবেন। আগেরটা এক্সট্রা লার্জ ছিল, এইটা এখন তিন হাজার আটশো টাকায় পাবেন। একবারে বড়টা চার হাজার আটশো টাকা ছিল। যে একই রকম দেখতে, প্রাইসের কেন ভেরিয়েশন? প্রাইসের এই কারণে ভেরিয়েশন, সাইজের কারণে ভেরিয়েশন। এটাও কিন্তু লার্জ, এটাও দেখেন কত বড়। এটার মধ্যে আমাদের তিনটা চারটা কালার আছে।
তিন হাজার আটশো টাকা। এটা তিন হাজার আটশো টাকা। এক্সট্রা লার্জটা হচ্ছে তিন হাজার আটশো টাকা। এই যে এক্সট্রা লার্জটা হচ্ছে তিন হাজার আটশো টাকা, আর এটা হচ্ছে নর্মাল লার্জ, এটা হচ্ছে তিন হাজার দুইশো টাকা। অরিজিনাল কাশ্মীরি কানি শাল, এগুলোর মধ্যে কালার আছে। এটার মধ্যে হচ্ছে দুইটা কালার, হোয়াইট আর ব্ল্যাক। এটার মধ্যে দুইটা কালার, হোয়াইট আর ব্ল্যাক। ও আরেকটা কালার আছে, কালার আছে, যথেষ্ট কালার আছে। এই ছিঁড়ে যাবে। আচ্ছা এই যে দেখেন আরেকটা হালকা মিষ্টি মিষ্টি কালার। এটা কত সাইজ, এটা কত কোন প্রাইসের? তিন হাজার দুইশো না তিন হাজার আটশো? এটা মনে হয় তিন হাজার দুইশো। এটা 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 হচ্ছে তিন হাজার দুইশো রেঞ্জেরটা। মানে সাইজের কারণে প্রাইসটা এদিক সেদিক হচ্ছে। তো আপনারা আপনি যেমন সাইজ চান, যেটা বললাম যে তিন হাজার আটশো টাকার রেঞ্জের যেটা, এটা আমাদের এক্সট্রা লার্জ। লার্জ হচ্ছে চল্লিশ আশির মতো হয়, আর এক্সট্রা লার্জ হচ্ছে হান্ড্রেডের উপরে হয় লম্বা। এটা এগুলো হচ্ছে আমার হান্ড্রেডের উপরে। প্রাইস বলে দিলাম, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।